বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে চিলমারী, রৌমারী এবং রাজীবপুর অঞ্চলের সমস্ত জনগোষ্ঠীকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারি মাসেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে
এ ভাই, এখন কি দেখা যায় লোকটা?
আমি
কি সমস্যাটা করছে ওরা?
উক্ত নির্বাচনে আমি প্রার্থী হওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিবর্গ, সমাজের বিভিন্ন স্তরের লোকজনের সঙ্গে মত বিনিময় করে চলে যাচ্ছি। এর অংশ হিসেবে আমি আজকে আমাদের চিলমারী উপজেলা যেনারা সংবাদ পরিবেশন করেন, গণমাধ্যমের সঙ্গে সম্পর্কযুক্ত যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, আমি উপলব্ধি করতে পেরেছি যে আপনাদের সঙ্গেও আবার একটা মত বিনিময় হওয়া দরকার। এই উপলক্ষেই আপনাদেরকে আজকে আমি আমার এই চেম্বারে বলা যায় আমার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এখানে আপনাদেরকে ডেকেছি। আমি আসলে আপনাদের চিলমারী উপজেলা পরিষদের দুইবারের উপজেলা পরিষদ চেয়ারম্যান ছিলাম। আমার কাছে যেটা মনে হয়েছে যে বড় পরিসর হলে আসলে বড় করে কাজ করানো সম্ভব। আমার বিগত দিনের কর্মকাণ্ড আপনারা দেখেছেন, আমি হয়তো পনেরো দুই বছরের মতো আমি এই সময়টা পেয়েছিলাম দুইবার নির্বাচন মিলে। আমি আমার সাধ্য মোতাবেক আমাদের এই চিলমারী উপজেলার যেহেতু উপজেলা চেয়ারম্যান ছিলাম, এখানকার সাধ্য মতে যতটা সম্ভব উন্নয়নের কাজগুলো করার চেষ্টা করেছি, সেটা আপনাদের জানা আছে সকলের। আমি সেদিকটা বলতে চাই না, সেটা আপনারাই ভালো জানেন। আমার কাছে মনে হয়েছে যে এই অবহেলিত জনপদ চিলমারী, রৌমারী এবং রাজীবপুর এই অঞ্চলটি আমাদের দীর্ঘদিনের পশ্চাৎপদ একটা অঞ্চল। এই অঞ্চলে একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়া দরকার, যার কাছে মানুষ কাঙ্ক্ষিত সেবা থেকে সেবা পাবে, সেই ধরনের একজন সংসদ সদস্য নির্বাচিত হওয়া দরকার। আমি জানি না আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান থাকতে মানুষের কতটুকু সেবা দিতে পেরেছি, তবে এটুকু আত্মবিশ্বাস আমার আছে, চিলমারীর কোনো মানুষের আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই আমার এই সেবা বিষয়ে। আমি সেই সেবাটা রৌমারী এবং রাজীবপুরের জনগোষ্ঠীর কাছে পৌঁছে দিতে চাই। আমি চাই চিলমারী, রৌমারী এবং রাজীবপুরের এই অঞ্চলটাকে একত্রিত করার জন্য আমাদের যে প্রস্তাবনা আছে একটা ব্রহ্মপুত্র ব্রিজ, এই ব্রিজের কিভাবে বাস্তবায়ন করা যায় এর জন্য আমি আমার যথাযথভাবে চেষ্টা করব এই ব্রিজকে বাস্তবায়ন করার জন্য। পাশাপাশি আপনারা জানেন আমাদের নদী আমাদের বিভিন্ন জায়গার মানুষ বলে নদীকে সম্পদ, কিন্তু আমাদের এখানে নদী দুঃখ হিসেবে রূপান্তরিত হয়ে আছে। আমি এই নদীকে দুঃখটাকে ঘুচিয়ে নদীকে সম্পদে রূপান্তরিত করতে চাই। এ বিষয়ে আমি চাই নদী বেষ্টিত যে অঞ্চলগুলো আছে, চিলমারি বন্দর, রৌমারী বন্দর এবং রাজীবপুর নৌঘাট, এই অঞ্চলটাকে আমি চাই ব্যবসায়িক জোন এবং পাশাপাশি পর্যটন হিসেবে গড়ে তোলার জন্য আমার দীর্ঘ ইচ্ছা। কারণ এই পর্যটন হলে বাইরের থেকে লোকজন আসবে, বাইরের থেকে লোকজন আসলে একটা এলাকার ডেভেলপমেন্ট হবে বলে আমি বিশ্বাস রাখি। আমরা যদি পর্যটন শিল্পটাকে শক্ত অবস্থানে এখানে করতে পারি, চিলমারি, রৌমারী এবং রাজীবপুর তিন উপজেলায়, আমি বিশ্বাস রাখি এই তিন উপজেলার ভাগ্যের অনেকটা পরিবর্তন হবে। আপনারা জানেন আমাদের এখানে চর অঞ্চল বিস্তৃত আমাদের এই অঞ্চল, যেখানে এমন কিছু পণ্য উৎপাদিত হয় যে সমস্ত পণ্য উৎপাদন হয়ে এখান থেকে ঢাকা বা বিভিন্ন বড় বড় শহরে গিয়ে সেইখান থেকে রূপান্তরিত হয়ে আবার আমাদের কাছে ফিরে আসে। যেমন মুসুর ডাল, আমার বিভিন্ন ধরনের এই ভুট্টা, এই সমস্ত পণ্য কিন্তু আমাদের এখানে উৎপাদিত হয়। এখানে মুগ ডাল হয়, সমস্ত প্রকার ডাল আমাদের এই চরাঞ্চলে উৎপাদিত হয়। কিন্তু এটা আবার প্রক্রিয়া হয়ে ঢাকা থেকে এসে আমরা বিক্রি করি ষাট টাকা, আমাদের কাছে কিনতে হয় আবার ওই ডাল আমরা কিনি একশো বিশ টাকা। শুধু কিসের অভাব? আমাদের এখানে শিল্পের অভাব। ছোটো ছোটো এই শিল্পগুলো করতে কিন্তু খুব যে বড় বৃহৎ শিল্প দরকার তেমনটা না। আমরা এমন পরিবেশ করে দিতে চাই যেখানে এখানকার ধনাঢ্য ব্যক্তিরা যেন তারা এখানে তাদের পুঁজি বিনিয়োগ করে তারাও লাভবান হবে এবং আমাদেরকেও আমাদের এই অঞ্চলের কিছু লোককে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সেখানে তারা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলবে। আমাদের যে ভুট্টা আবাদ আমাদের এই অঞ্চলে হয়, আপনারা জানেন, এই ভুট্টা ট্রাকে ট্রাকে ভুট্টা বাইরে চলে যাচ্ছে, সেখান থেকে আবার ওটে খাদ্য রূপান্তরিত হয়ে আসতেছে, যেটা বিভিন্ন গরুর খাদ্য বলেন বা মানুষের বিভিন্ন খাদ্যের মধ্যে এটাকে সংযুক্ত করা হচ্ছে, কিন্তু ওটা উৎপাদন করতেছে তারা। আমরা যে কাঁচামালটা দরকার সেটা কিন্তু আসলে আমাদের এই অঞ্চলেই বেশিরভাগ উৎপাদিত হয়। আমরা পাঠাই দেই, আমরা পাঠাইলাম হয়তো পনেরো টাকা বা বিশ টাকা কেজি দরে, ওই কেজি হিসেবে আমরা তখন কিনতে যাই তখন দেড়শো টাকা কেজি আমাদের কিনতে হয়। তা আমাদের এই সুবিধাগুলো যেন আমরা নিতে পারি, এইটা রৌমারী এবং রাজীবপুর এবং চিলমারি অঞ্চলের যে কোনো তিনটা জায়গা যদি আমরা তিনটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, তাহলে হয়তো আমাদের কিছু লোকের কর্মসংস্থানও যেমন হবে, পাশাপাশি নতুন উদ্যোগে আমাদের এই কাজগুলো, এই পণ্যগুলো নেওয়ার মানুষের মধ্যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে না। আর একটা বিষয় আছে, দেখেন আমাদের অবকাঠামোগত দিক থেকে আপনারা যেদিকেই যাবেন শুধু ঝামেলা আর ঝামেলা। রৌমারী, রাজীবপুর প্রত্যন্ত অঞ্চল আমি বেরিয়েছি, আমি চিলমারিটাকে অনেকটা চেষ্টা করেছি, প্রায় বিশটা বড় রাস্তা এবং প্রায় আটত্রিশটার মতো ছোট রাস্তা আমি করেছি আমার এই অল্প সময়ে। কিন্তু আমি রৌমারীতে গিয়ে দেখেছি রৌমারীর হাহাকার অবস্থা, রৌমারীর রাস্তাঘাটগুলো এখনও কাঁচা আছে। আমি বিশ্বাস রাখি রাজীবপুরের বিভিন্ন চরাঞ্চল আমি ঘুরিয়েছি এবং বিভিন্ন ল্যান্ডগুলো ঘুরিয়েছি, ওখানকার রাস্তা উল্লেখযোগ্য সংখ্যক পাকা রাস্তা আমি খুঁজে পাইনি। আপনারা জানেন আমাদের অষ্টমীচর থেকে আমাদের রৌমারী উপজেলার আপনার কত্তিমারি বাজার যাইতে একটা বিশাল রাস্তা আছে। আমি আমার উপজেলা চেয়ারম্যান যখন আমি ছিলাম চিলমারি উপজেলা পরিষদের, আমি এখানকার প্রকৌশলীকে, দপ্তরের এসওদেরকে নিয়ে গিয়ে, ইঞ্জিনিয়ার সাহেবকে নিয়ে গিয়ে ওটা কিন্তু আমি প্রকল্প তৈরি করেছি এবং সেই প্রকল্পটা পাঠিয়েছিলাম। আপনারা সু বলতে চাই যে এটা মোটামুটি এমন পর্যায়ে চলে গেছে যে কোনো মুহূর্তে আমরা এটা পাশ করে এত টেন্ডারে নিয়ে যেতে পারবো। তো আমাদের তখন অষ্টমী চরের সঙ্গে কত্তিমারি এবং আমাদের চিলমারির সম্পর্কটা আরও বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস রাখি, রৌমারির সাথে চিলমারির। পাশাপাশি আমাদের এই অঞ্চলের জনগোষ্ঠীর বেকার সমস্যা, রৌমারি, রাজীবপুর এবং চিলমারিতে আমাদের অগণিত বেকার ছাত্র, সব ছাত্রই যে মেধাবী হয়ে উঠবে এমনটা কিন্তু না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা বছরই দেখবেন যে হয়তো বা পাঁচশো জন ছাত্র ভর্তি হয়েছে, এর মধ্যে হয়তো তিনশো জন বা দুইশো জন ভালো রেজাল্ট করে, বাকিগুলো মুখ থুবড়ে পড়ে যায়। এই পড়ে যাওয়া যারা অল্প শিক্ষিত, কম শিক্ষিত, তারা কি করে দেখা যায় ডে লেবার হিসেবে রূপান্তরিত হয়। তো এই জনগণগুলেন বা এই ছাত্রগুলোকে যদি আমরা প্রশিক্ষণ দিতে পারি, কার্যকরী প্রশিক্ষণ, বিভিন্ন দেশে কিন্তু জনশক্তি রপ্তানি করা সম্ভব। এই জনশক্তিকে রপ্তানি করতে গেলে বিভিন্ন দেশের আসলে কোন দেশের কোন ক্রাইটেরিয়ায় লোক নেয়, সেই ধরনের প্রশিক্ষণ যদি আমরা এই অঞ্চলে দিতে পারি রৌমারী, রাজীবপুর এবং চিলমারির এই বাচ্চাগুলোকে, তখন তারা যখন এই জাপানে যাক, সিঙ্গাপুর যাক, আপনার মালয়েশিয়া যাক, যে দেশেই যাক না কেন, তাদের আসলে চাহিদা মোতাবেক প্রশিক্ষণের ব্যবস্থাটা যদি আমরা আগে থেকে করতে পারি, তাহলে এই জনগোষ্ঠীর আমাদের এই যে বেকার সমস্যা, এই বেকারগুলোকে জনসম্পদে রূপান্তরিত করার বিশ্বাস সম্ভব বলে আমি বিশ্বাস রাখি। তো আমাদের এই কারণে দরকার এখানে পরিকল্পিতভাবে প্রশিক্ষণ ব্যবস্থা গ্রহণ করা, যেটা বাইরের থেকে এক্সপার্ট এনে হলেও আমাদের প্রতিষ্ঠান ইনস্টিটিউট গঠন করতে হবে, যে আমাদের যেটা ঝরে পড়া মানুষ আছে, ঝরে পড়া ছাত্র আছে, তাদেরকে যেন প্রশিক্ষণের মাধ্যমে জনশক্তিতে রূপান্তরিত করতে পারি। একটা ছেলে আমাদের এখানে গার্মেন্টস ফ্যাক্টরিতে যায়, চিলমারির একটা করে ছেলে, যা বারো হাজার টাকা মাত্র বেতন পায়, তেরো হাজার টাকা বেতন পায়, সে নিজেও থাকতে পারে না, খাইতে পারে না, শারীরিক দেখা যায় আসে অবস্থা খারাপ। তো এই গার্মেন্টস ফ্যাক্টরিতে যে না গিয়ে যদি আমাদের এই বাচ্চাগুলো যদি প্রশিক্ষণের মাধ্যমে তার বেতনটা যেন বৃদ্ধি পায়, একটা ছেলের প্রশিক্ষণবিহীন একটা ছেলের যে বেতন আর যে জানে কাজে, তার কিন্তু আসলে বেতনের মধ্যে অনেক তফাৎ। বর্তমান যুগ হচ্ছে আপনার ইলেকট্রনিক্স এবং কম্পিউটারের যুগ। এই যুগে কিন্তু মানুষ পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই। সারা পৃথিবী থেকে আর্ন করার মতো সুযোগ তৈরি হয়ে গেছে, কিন্তু সেই আর্ন যে করবে, আর্ন করার উপযোগী মানুষ হিসেবে যদি আমরা রূপান্তরিত হতে না পারি, তাহলে তো ওই বৈদেশিক মুদ্রা অর্জন করা আমাদের পক্ষে সম্ভব নয়। আগে মানুষ পায়ের ঘাম মাটিতে ফেলে হয়তো আর্ন করতো, এখন সিস্টেম ওটাও যেমন আছে, পাশাপাশি কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য ফ্রিল্যান্সিং সিস্টেমে বিভিন্ন বিদেশ থেকে কাজ করা সম্ভব বাড়িতে বসে। এর জন্য যথাযথ প্রশিক্ষণের দরকার। আমাদের মেধাবী অনেক মা বোন আছে, বাড়িতে কাজ করার পর বসে থাকে, হয়তো বা স্কুলে লেখাপড়া শেষ করেছে, বিবাহযোগ্য মেয়ে আছে, তারা যদি এই কাজটা শিখতে পারে এবং তাদেরকে যদি যথাযথভাবে ল্যাপটপ এবং কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সরবরাহ করা যায়, তারা বাড়িতে বসে এই আর্নগুলো করতে পারবে। তাহলে একটা করে স্বল্প আয়ের পরিবার হয়ে উঠবে, একটা করে সম্ভাবনাময় পরিবার হিসেবে রূপান্তরিত হবে বলে আমি বিশ্বাস রাখি। পাশাপাশি দেখেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ছাড়া কোনো এলাকার উন্নয়ন সাধিত হতে পারে না। আমাদের কানেক্টিভিটি বৃদ্ধি করার কল্পে আমাদেরকে সেই বিষয়ে সকলের সম্মিলিত প্রয়াসে এটাকে চেষ্টা করতে হবে। আমাদের দেখেন বিমানবন্দর অনেক দূরে, আমাদের লালমনিরহাট বিমানবন্দর চালু হওয়ার কথা আমরা শুনছি। আমরা যদি লালমনিরহাট বিমানবন্দর চালু করতে পারি তাহলে দেখা যাবে আমাদের রৌমারী, রাজীবপুর এবং চিলমারির এই যে আমরা যে সব ইয়েগুলো তৈরি করতে চাই, তাহলে কিন্তু এটাকে পরিবহনের মাধ্যমে তাড়াতাড়ি করে আমরা ঢাকায় পাঠাতে পারবো। বিদেশি বায়ার তখন আমাদের এখানে চলে আসবে। আমরা যদি থাকার জন্য রিসোর্ট করে দিতে পারি বন্দর কেন্দ্রিক, দেখা যাবে ওই রিসোর্টের ওই বায়ারের আসে আমাদের এই নদী বন্দর দেখতে এসে ওখানে রিসোর্টে থাকবে এবং আমাদের এই মালামালগুলো করে করে নিয়ে যাবে। তখন কিন্তু আমাদের এখানে ইন্ডাস্ট্রিজ বলেন বা বিভিন্ন কাপড় তৈরি কারখানা বলেন, বিভিন্ন ছোটো ছোটো কারখানা তৈরি করা সম্ভব। পাট খড়ি তৈরি হয় আমাদের এখানে, আর এই পাট খড়ি চলে যায় ঢাকা সহ বিভিন্ন জায়গায়। ওখান থেকে পারটেক্স বা বিভিন্ন কাঁচামাল যেগুলো আমাদের দরকার আমাদের এখানে উৎপাদিত হয়, কিন্তু পারটেক্স আমরা কিনতে হয় ঢাকা থেকে অনেক বেশি দামে, কিন্তু তার কাঁচামালটা আমাদের এখান থেকে যায়। আমরা যদি যন্ত্রগুলোকে এনে এখানে বসায় এই সমস্ত জিনিস উৎপাদনমুখী করতে পারি, তাহলে হবে আমাদের জন্য স্বর্ণযুগ হবে এবং আমাদের এই অঞ্চলের জনগোষ্ঠীর ভাগ্যমান উন্নয়ন হবে বলে আমি বিশ্বাস রাখি। শিল্প শিল্প একটা মানুষের জন্য অতীব জরুরি জিনিস। আমরা বড় আকারে না করতে পারি, ছোট আকারে শিল্পগুলো কারখানা করা সম্ভব বলে আমি বিশ্বাস রাখি। মেয়েদের কুটির শিল্প এক সময় আমাদের এখানে ছিল। আমাদের এইখানকার মেয়েরা টুপি নিজেরা সেলাই করে, এই টুপি চলে যায় ইন্ডিয়া যায়, জাপান যায়, সৌদি আরব যায়। আপনারা অবশ্যই অবগত আছেন। তা আমাদের ওদের জন্য প্রশিক্ষণ দিয়ে যদি এটা ব্যাপকভাবে উৎপাদনমুখী করা যায়, কেউ একজন যদি উদ্যোগ নিয়ে কাজগুলো করে, তাহলে দেখা যায় যে এই যে কর্মসংস্থানবিহীন মানুষগুলো, মহিলাগুলো, তারাও কিন্তু কর্মটা পেয়ে যেতে পারে। তো এই সমস্ত কাজ করার মানসিক ইচ্ছা আমার আছে। পাশাপাশি আমাদের জীবনমান উন্নয়নে মেন যে চাবিকাঠি সেটা হলো শিক্ষা। রৌমারী, রাজীবপুর এবং চিলমারিতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, অবকাঠামো তো কিছু কিছু উন্নয়নের কিছু কিছু প্রতিষ্ঠানে আবার অবকাঠামোর দুর্বলতাও আছে। এগুলো বিবেচনা করে শিক্ষার মানটাকে কীভাবে বৃদ্ধি করা যায়। আমাদের যেমন চিলমারি সরকারি কলেজ বলেন, রৌমারী সরকারি কলেজ বলেন, রাজীবপুর সরকারি কলেজ বলেন, নাম সরকারি কলেজে আছে। দেখা যায় যে আগের যে সেই স্যারেরা রিটায়ারমেন্টে চলে গেছে, এখানে আমাদের যথাযথভাবে শিক্ষকের স্বল্পতা দেখা দিয়ে গেছে। একটা করে রৌমারীর একটা কলেজে দেখা দেখা বিশ জন পনেরো জন মাত্র শিক্ষক, কিছু সাবজেক্টের শিক্ষকই নেই। রাজীবপুরের প্রতিষ্ঠানে দেখবেন গিয়ে, কলেজ গিয়ে দেখবেন কয়েকজন শিক্ষক আছে, বাকি সাবজেক্টের শিক্ষকই নেই। চিলমারি সরকারি কলেজে গিয়ে দেখবেন যে কিছু কিছু সাবজেক্টের শিক্ষকই নেই। তো এই শিক্ষকগুলো তো আনতে হবে। আমাদের এই শিক্ষক যদি না থাকে, আমাদের এই এলাকার জনগোষ্ঠীর আমাদের যে ছাত্রগুলো আছে বা ছাত্রীগুলো আছে তারা শিখবে কি? আমার তো কলেজে গিয়ে যদি ক্লাসে না হয় তাহলে তো সেটা হবে না। ক্লাস নিশ্চিত কল্পে শিক্ষকতার শিক্ষকেরও যেমন প্রয়োজনীয়তা আছে, আমাদের এলাকার মানুষের নজরদারিরও প্রয়োজনীয়তা আছে বলে আমি বিশ্বাস করি। আজকে যদি Cantt public school, police line school, Carmichael college, Rangpur government college যদি এত নাম করতে পারে, Chilmari college, Rowmari college, Rajibpur college কেন করতে পারবে না? আমাদের শিক্ষক যদি যত জবাইতে বিশেষ ক্যাডার, তাদেরকে এখানে আনার জন্য সুপরিকল্পিতভাবে আমি মনে করি এটার একটা ব্যবস্থা করে আমাদের এই শিক্ষার মানটাকে বৃদ্ধি করা দরকার। হাই স্কুল লেভেলগুলো, হাই স্কুল একটা এমন একটা পর্যায় যেখানে লেখাপড়া না করলেই মানুষের ঠিকভাবে যে আপনি বড় হয়ে উঠবেন সেটা কোনো সুযোগ নাই। স্কুলগুলোতে গিয়ে দেখবেন যে হয়তো স্যারেরা আছে, ছাত্র নাই। ছাত্ররা কেন নাই এটা নিয়ে আমরা আসলে কেউ প্রশ্নের মধ্যে নাই। অভিভাবক সমাবেশ নাই প্রতিষ্ঠানগুলোতে। এগুলো করার মাধ্যমে শিক্ষার মানটাকে কীভাবে বৃদ্ধি করা যায়। প্রাথমিক বিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে মোটামুটি শিক্ষকের স্বল্পতার অভাব নাই, শিক্ষক আছে কিন্তু অবকাঠামো আছে, হয়তো লেখাপড়ার দিক থেকে অনেকটা পিছিয়ে আছে। তাদেরকে মনিটরিংয়ের মাধ্যমে তাদের মানটা বৃদ্ধি করা দরকার বলে আমি বিশ্বাস রাখি। তো শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে আমাদের রৌমারী, রাজীবপুর এবং চিলমারীর জনগোষ্ঠীকে এবং সচেতন মহলকে। শুধু একজন জাতীয় সংসদ সদস্য বা একজন উপজেলা চেয়ারম্যান বা ওই শিক্ষকদের উপর নির্ভর করে নয়, আমি মনে করি সমস্ত জনগোষ্ঠীকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। আমার ছেলেরা, আমার মেয়েরা যদি মানুষের মতো মানুষ হতে না পারে তাহলে ভবিষ্যতে আমাদের এই অঞ্চল আরও পিছিয়ে পড়বে, এই পিছিয়ে পড়া জনপদ আরও পিছিয়ে পড়বে। যার কারণে আমাদের এখানে শিক্ষার মান বৃদ্ধি করতে হবে, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে আমি বদ্ধপরিকর থাকবো বলে আমি বিশ্বাস রাখি। পাশাপাশি আমাদের রৌমারী, রাজীবপুর এবং চিলমারীর আপামর জনসাধারণ জাতীয় সংসদ সদস্য বা উপজেলা চেয়ারম্যানদের কাছে যে যাবে, এই যাওয়ার পজিশনে তৈরি করতে পারে না। এই পর্যন্ত আমরা দেখেছি বিগত দিনে যে একজন সাধারণ মানুষ একজন জাতীয় সংসদ সদস্যের কাছে যদি প্রয়োজন হয় তাকে যাইতে গেলে দেখা যায় বিভিন্ন চড়াই উতরাই অনেক নেতা টেতার সাথে কথা বলেই তাকে সেখানে বঞ্চিত হয়। আমি এই জায়গার থেকে বেরিয়ে থেকে বেরোতে হবে। সাধারণ একজন মানুষ যেন জাতীয় সংসদ সদস্যের কাছে ডাইরেক্ট যেতে পারে সে পরিবেশ তৈরি করতে হবে, সেই পরিবেশ তাদেরকে দিতে হবে, সেই স্পেস করে দেওয়া দেওয়া দরকার বলে আমি বিশ্বাস রাখি। আমি আপনারা জানেন, আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় আমার চেম্বারে যে মানুষের এই প্রয়োজন হয়েছে আমার মনে হয় না যে কেউ একজন গিয়ে ফেরত এসেছে যে যিনি যেতে পারেননি। আমি আমার সর্বস্তরের লোকজনের যেমন দরজা খুলেছিলাম, আমি যদি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হই, রৌমারী, রাজীবপুর এবং চিলমারী জনগোষ্ঠীর জন্য আমার অবারিত দরজা খোলা থাকবে। তাদের সমস্যা, তাদের বিভিন্ন বিষয়ের পরামর্শ থেকে শুরু করে এই সম্ভাবনার যে বিষয়গুলো থাকবে সব নিয়ে আমি আলোচনা করতে রাজি আছি, তাদের কথা শুনতে রাজি আছি এবং তাদের সেটা যথাযথভাবে সমাধান করতে রাজি আছি। আমাদের রাস্তাঘাটগুলো দেখবেন রৌমারী এবং রাজীবপুরে বিশেষ করে আমি দেখেছি এবং আমার চিলমারীর চরাঞ্চলের যে রাস্তাগুলো আছে, আমরা একটু কেয়ার করলেই আমাদের এই রাস্তাগুলো পাকাকরণ সম্ভব। তা আমরা কেন পিছিয়ে থাকবো? আজকে যদি বরাদ্দ হয় একশো কোটি টাকা সারা বাংলাদেশের জন্য, চিলমারির জন্য যে ভাগের যে বরাদ্দ হয়, রৌমারীর জন্য ভাগের যে বরাদ্দ, রাজীবপুরের যে ভাগের যে বরাদ্দ, তার দশ ভাগের এক ভাগ আমরা নিতে পারি না, কারণ যোগ্য নেতৃত্বের অভাব জন্য আমরা এটা নিতে পারি না। কারণ বৈষম্য বৈষম্য কিন্তু এখনও লেগেই থাকে আমাদের উত্তরাঞ্চলের মানুষের জন্য। আমাদের এই রৌমারী, রাজীবপুর এবং চিলমারির মানুষের প্রতি বৈষম্য কিন্তু লেগেই আছে। উন্নয়নের যে টাকা বরাদ্দ হয় সারা বাংলাদেশে, সেখান থেকে আমরা যথাযথ বরাদ্দটা আমরা নিতে পারি না, কারণ এটা আমাদের যোগ্য নেতৃত্বের অভাব। তা আমি বিশ্বাস রাখি, আমি যদি আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়া এবং চিলমারি, রৌমারী, রাজীবপুরবাসীর ভালোবাসায় এবং ভোটে নির্বাচিত হতে পারি, এর যথাযথ টাকা আমাদের জন্য বরাদ্দকৃত অর্থের এক চুল ছাড় দিয়ে কথা বলতে দ্বিধা করবো না। আমি সমস্ত টাকা আমাদের জন্য আসে সেজন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবো জাতীয় সংসদে বলে বিশ্বাস রাখি। আপনারা জানেন জাতীয় সংসদ আইন প্রণয়নের জায়গা, ভালো কথা, শুধু আইন প্রণয়নেই ওখানে সীমাবদ্ধ থাকে না, আইনের মাধ্যমে বিভিন্ন অঞ্চলের ওই অঞ্চলের জনগোষ্ঠীর জন্য কিন্তু ভাগ্যেরও অবস্থান তৈরি হয় সেই জাতীয় সংসদ থেকে। যদিও আল্লাহ পাক আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয়, তারপরেও মানুষ সৃষ্ট যে সমস্ত প্রাপ্যতা আছে আমাদের সরকারের কাছে যে জনগণের প্রাপ্যতা আছে সেটা যথাযথভাবে বুঝিয়ে দেওয়া একজন জাতীয় সংসদ সদস্যের দায়িত্ব আছে বলে আমি মনে করি এবং সেটা আমি যথাযথভাবে পালন করতে চাই। এই কারণে এবং বিভিন্ন অসঙ্গতিগুলো সমাজের যে সমস্ত আছে অসঙ্গতিগুলো দূর করে সামনের দিকে রৌমারী, রাজীবপুর এবং চিলমারিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিজের প্রয়াস এবং নিজের ইচ্ছাকে জ্ঞাপন করেছি। আপনারা সকলে সহযোগিতা করলে, চিলমারি, রৌমারী, রাজীবপুরবাসী আমাকে সহযোগিতা করে এবং ভোটে নির্বাচিত করতে পারলে আমি এটুকু আশ্বাস দিতে পারি, একবার নির্বাচিত করলে পরের বার ভোট আমাকে দেওয়ার জন্য আমাকে বেশি কষ্ট করতে হবে বলে আমার বিশ্বাস, আবার আর বেশি কষ্ট করতে হবে না। রৌমারী আজকে যেমন চিলমারি মানুষ আমাকে ভোট দেওয়ার জন্য আমি বিশ্বাস রাখি অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, রৌমারী মানুষ যদি আমাকে চিনতে শেখে, রৌমারী মানুষ আমাকে অধীর আগ্রহে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করে পরবর্তী সময়ে রাজীবপুরের মানুষ অপেক্ষা করবে আমাকে ভোট দেওয়ার জন্য, এটা আমি বিশ্বাস রাখি। আমি যদি আমাদের এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করতে পারি, কেনই বা আমাকে ভোট দেবে না রৌমারী, রাজীবপুর, চিলমারি মানুষ? আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমি নিজে সহ আমার চিলমারি, রৌমারী, রাজীবপুরের এই জনগোষ্ঠীকে সাথে নিয়ে এবং এই অঞ্চলটাকে আমি উন্নত যে সমস্ত অঞ্চল আছে তাদের কাতারে আমার তাও আমাদের এই অঞ্চলটাকেও নিয়ে যেতে চাই। হলে মানুষের চিকিৎসার জন্য আমাকে টেস্ট করার জন্য আমাকে ঢাকা যেতে হচ্ছে, রংপুর যেতে হচ্ছে, সেটা যেন না লাগে সেই সমস্ত যন্ত্রাংশ এখানে স্থাপন করে সেই সমস্ত ডাক্তার, স্পেশালিস্ট ডাক্তার এখানে নিয়োগ দিয়ে আমরা এই অঞ্চলের রৌমারী এবং রাজীবপুর এবং তিন উপজেলার যে জনসমষ্টি আছে, আমরা দরিদ্র জনসমষ্টি, তাদের চিকিৎসা ব্যবস্থাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কম খরচে আমরা যেন চিকিৎসা ব্যবস্থাটা পাই, এটা ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আরও ভাই বলেন
না, ধন্যবাদ চেয়ারম্যান সাহেব। সেটা হচ্ছে যে আমাদের তো চিলমারি, রৌমারী, রাজীবপুর এটা আসলে বর্ডার বেল্ট এলাকা, যেহেতু আমাদের প্রায় পূর্ব অংশ থেকে দক্ষিণ উত্তর পুরো এটা ভারত ঘেরা আমাদের। তো যার কারণে আমাদের এখানে ভারত থেকে মাদক দ্রব্যগুলো অতি সহজে কিন্তু আসলে চোরা কারবারি নিয়ে আসতে পারে, যার কারণে যুব সমাজ অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে আছে। হয়তো আমরা নিজেও জানি না আমার ছেলেটা হয়তো এডিক্টেড হয়ে গেছে কোনো কারণে। যার কারণে এটি আসলে আমাদের একটু মনোযোগ দেওয়া দরকার এবং সেটা আপনি কি করতে চাচ্ছেন এটা একটা বিষয়।
এতে
আর বিষয় হচ্ছে যে দুর্নীতি, অফিস আদালত প্রতিষ্ঠান নিয়োগ যা আছে প্রচুর পরিমাণ দুর্নীতি চলছে। আপনি এই বিষয় দুটাকে কিভাবে আপনি দেখবেন?
আচ্ছা, আপনি ধন্যবাদ বড় ভাইকে। আপনি জানেন রৌমারী এবং রাজীবপুরে বর্ডার বিস্তৃত, চিলমারি উপজেলার সঙ্গে ইন্ডিয়ার কোনো বর্ডার নেই। আমাদের দেশের বর্ডার নিয়ন্ত্রণের জন্য একটা কিন্তু বাহিনী আছে, বর্ডার গার্ড বাংলাদেশ। যথাযথভাবে তারা সেই কাজটা করতেছে কিনা সেটা মনিটরিং ঠিকভাবে জোরদার করতে পারলেই আপনি আমি হয়তো বা যারা সংবাদকর্মী আছি বা যারা স্থানীয় জনগোষ্ঠী আছি তারা সকলে মিলে আমরা যদি সহযোগিতা করতে পারি তাহলে অবশ্যই ইন্ডিয়া থেকে কোনো মাদক বাংলাদেশে প্রবেশ করতে পারে না। আর আমরা যদি নিজেরা সহযোগিতা না করি, আমাদের এই জনগোষ্ঠীরও সহযোগিতা করার প্রয়োজনীয়তা আছে, পাশাপাশি বিডিআর বিজিবি যারা আছেন তেনাদেরকে এটাতে তার কাছে সহযোগিতা নিতে হবে। আমরা গণমাধ্যম কর্মী সহ শুরু করে যিনি জাতীয় সংসদ সদস্য থাকবেন বা এলিট শ্রেণী যারা থাকবেন, যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকবেন এবং যারা শিক্ষক থাকবেন, সকালে সম্মিলিত প্রশাসন সম্ভব এই নেশা সবল থেকে এই যুব সমাজকে মুক্ত করা এবং বর্ডার থেকে বর্ডারের দিক থেকে যেন কোনো মাদক না আসে সেজন্য বিডিআর জওয়ানদের যথাযথভাবে আমার মনে হয় সেই বিডিআর জওয়ানদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করে প্রয়োজনে ফোর্স বৃদ্ধি করে হলেও আরও আরও যদি আপনার প্রয়োজন হয় যে আরও বিজিবি ক্যাম্প নির্ধারণ করে দেওয়া দরকার হয়, সেটা নির্ধারণ করার অবশ্যই চেষ্টা থাকবে বলেই আমি চেষ্টা করবো আর কি সে বিষয়টাও। আর একটা বিষয় আপনি বলেছেন দুর্নীতি। আপনি জানেন এই দুর্নীতির বিরুদ্ধে একচ্ছত্র অবস্থায় বাংলাদেশ কিছুদিন আগ থেকে আমরা এই আন্দোলন করে আসছে এদেশের মানুষ। প্রত্যেকটা অফিস আদালতে সাধারণ মানুষের সেবা নিশ্চিত করার জন্য আমি বদ্ধপরিকর। সেটা যে কোনো দপ্তরে হোক, সেটা কৃষি ডিপার্টমেন্ট হোক, সেটা হতে পারে সমাজসেবা দপ্তর, সেটা হতে পারে প্রকৌশলী ডিপার্টমেন্ট, সেটা হতে পারে বিআরডিবি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টেই হোক, এই এই দপ্তরগুলো তো আমাদের এলাকার মানুষের সেবাটা দান করে। সেই জায়গায় তো এই ঝামেলাগুলো আপনারা মনে করেন যে সৃষ্টি হয়। তো এটা অবশ্যই আমি খেয়াল রাখবো যে কোনো অবস্থাতেই আমাদের এই সাধারণ মানুষ যেন সেখানে হয়রানির শিকার না হয়, তারা যেন বিপদগ্রস্ত না হয়, বিপদগামী না হয়, সে ব্যাপারে অবশ্যই সচেষ্ট থাকবো। কৃষক না বাঁচলে দেশ বাঁচার কোনো সুযোগ নেই। আমি আগেও বলেছি, কৃষকদের নিয়ে কথা বলেছি। আমাদের কৃষিপণ্য কৃষিপণ্য যদি যথাযথ মূল্য না পায় তাহলে কৃষক কিন্তু মুখ থুবড়ে পড়ে যাবে। আমাদের আজকে যখন ধান উৎপাদিত হয়, যখন পাট উৎপাদিত তখন তাকে দাম কম, এখানে মজুতদারেরা তারা কিন্তু আসলে লাভবানটা হয়ে যায়। তা আমাদের প্রক্রিয়াজাতকরণ এবং যে বিভিন্ন ফসলগুলো আছে প্রক্রিয়া করার জন্য আমাদের এখানে হিমাগার প্রয়োজনীয়তা আছে। তো এটার আসলে অলরেডি মনে হয় একটা একটা প্রতিষ্ঠান তৈরিও আছে এখানে। তা আমাদের এটার সাথে যদি আরেকটা আমরা এই বিভিন্ন পণ্য রাখার অবস্থা করতে পারি তাহলে আমরা কিন্তু এই জিনিসগুলো আপনার এই ইয়ের সঙ্গে আমিও একমত যে এটা একটা যে সমস্ত পণ্য পচে যাওয়ার মতন উপকরণ থাকে যেটা যদি না পচে, যেমন ইন্ডিয়ায় রাখে কীভাবে পেঁয়াজ বিভিন্ন সারা বছর দেয়, তা আমাদের এখানে রাখা যাবে না কেন? তো যে প্রক্রিয়া রাখে অবশ্যই সেই ধরনের প্রতিষ্ঠান করে তোলার আমার ইচ্ছা আছে আর কি। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং ঐকান্তিক প্রচেষ্টা এবং সামনের দিকে আমাকে সৎ পরামর্শ সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে রৌমারী, রাজীবপুর এবং চিলমারীর সবার জনগোষ্ঠীর সার্বিক কল্যাণ এবং আল্লাহ পাকের কাছে চাওয়া সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু, এবং আপনারা আজকে যারা কষ্ট করে আমার এই ক্ষুদ্র মানুষের ডাকে আপনারা সাড়া দিয়ে যে আমার এখানে সময় দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।